হ্যালো, তো দরদিরা, এই যে আনোয়ার দেওয়ান, এটা আমার আত্মার ভাই, হ্যাঁ আমার গুরু ভাই মোহাম্মদ বাশার আল চিস্তি। তো আমার দরদি যে আমার বাড়িতে বাড়ি পর্যন্ত আসছে, তার সঙ্গী ভঙ্গি লইয়া যে আমার বাড়িতে পর্যন্ত আসছে, আমার পরম পাওয়া। আমি এত সন্তুষ্ট হয়েছি, এই সন্তুষ্ট আমি ভাষায় প্রকাশ করে কাউকে বুঝাইতে পারবো না যে আমি কত খুশি হয়েছি। আমার এই দুইটা দরদি, সাথে যে এই রিপন ভাই, আমার এই দাদা, যারা আমার বাড়ি পর্যন্ত আসছে, পাঠাইছে আমার বাজানি, তো এদের প্রতি আমি খুব সন্তুষ্ট হয়েছি। তো এবার আপনারা একটু ধৈর্য সহকারে বসেন। গান তো প্রত্যেক বছরই হয়, সাত বছর ধরে হয়, এরকম গান মনে হয় হয় নাই। আজকে যে গান হইতেছে একটু ধৈর্য সহকারে বসেন। আমার দয়াল বাসার স্যারের ভক্ত আমার ভাই আপনাদের সামনে কিছু গান রাখবেন, কিছু কথাও রাখবেন।
হ্যালো হ্যালো, উপরে সাউন্ডটা বাড়ান ভাই। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসার মালিক মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, যিনি বিশ্বজাহানের মালিক, আঠারো হাজার মখলুকাতের যিনি সৃষ্টিকর্তা, যিনি রিজিক দাতা, সে মহান মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। তার সঙ্গে তার প্রেরিত রাসূল, প্রেরিত হাবিব হযরত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সোনার মদিনায় ভক্তি চুম্বন রাখি। আহলবায়াত পাক পাঞ্জাতন, পাঞ্জাতনের প্রতি ভক্তি রাখি। ভক্তি রাখি পৃথিবীর সমস্ত ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ সাধুগুরু বৈষ্ণবের দরবারে। ভক্তি রাখি আমার যিনি মুর্শিদে মুকাম্মিল হযরত শফিউল বাশার আল চিশতি নিজামী। ভক্তি রাখি আমার যিনি গানের স্রষ্টা আমার বাজান ছোট রজ্জব দেওয়া। ভক্তি রাখি আমার জন্মদাতা পিতামাতার প্রতি।
ভক্তি রাখি। আজকে সাধুগুরু মহৎ যারা আপনারা এত কষ্ট করে আমাদের মতো অধম নরাধমের গান শোনার জন্য আসছেন। আসলে আমাদের আমার কথাটা আমার অনেকেই বলল যে আনোয়ার ভাই, যেমন জামাল ভাই বলছে ভাই আমার বাড়িতে আসছে, আমার বড় পাওয়া। আসলে আমি কিন্তু ছোট একজন মানুষ, গান বাজনা এখনও ভালোভাবে গাইতে পারি না। আপনাদের দোয়া আশীর্বাদে বিভিন্ন জায়গায় যাই, দু একটা গান সবেমাত্র গাই। একটা তরিকার ভাইয়ের দায়িত্ব, আর একটা তরিকার ভাইয়ের বাড়িতে যদি একটা সাধু সঙ্গ হয়, সেখানে গিয়ে সেখানে গিয়ে একটু সাধুর দর্শন নেওয়া, এটাই একটা তরিকতের ভাইয়ের দায়িত্ব। সে দাওয়াত দেখ আর না দেখ। জামাল ভাই আমার গুরু ভাই, ভাই আমাকে দাওয়াত করেছিল, গত বছরও আসতে পারি না, এবছর দয়ালের কৃপায় আসছি। আমি আপনারা যারা মঞ্চে বসা বাবার সমতুল্য, বড় ভাইয়ের সমতুল্য, আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা নেত্রী যারা আমাদের রাজশাহী জেলা বিভাগ থেকে আমাদের বড় ভাই ব্রাদার অনেকে আসছে, আর রাজনীতিবিদ। আমি আসলে নামের কোনো তালিকা নেই, আর যদি নাম ধরে ঝালাম দিতে যাই অনেক সময়ের প্রয়োজন, এমনিতেই রাত্র মোটামুটি অনেক হয়ে গেছে। আমি সকলের প্রতি সালাম রাখছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু। শুভ দিন। আজকে আমার দাদা যান বাউল সম্রাট আব্দুর রশিদ সরকারের শুভ জন্মদিন, একাত্তরতম শুভ জন্মদিন উপলক্ষে যে অনুষ্ঠান, কি বলবো, আপনারা বাউল সম্রাট আব্দুর রশিদ সরকারের শুভ জন্মদিনের অনুষ্ঠান পালন করতে এত আশেকান, এত ভক্ত আসছেন, আপনাদের ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। আসলে বাবা খাজা গারিব নওয়াজ বলেছেন, ভক্তের দরজার চাইতে আশেকানের দরজা অনেক ঊর্ধ্বের। ভক্তের দরজার চেয়ে আশেকানের দরজা অনেক ঊর্ধ্বের। যদি তাই না হতো রশিদ সরকারের ভক্ত কিন্তু এ জায়গায় সবাই না বাবা। এ জায়গায় অনেকেই কিন্তু অনেক জায়গার মুরিদান, আবার কেহ আছে বেমুরিদান, এখনো মুরিদ হন নাই। আপনারা আসছেন কিসের কারণে? রশিদ সরকারের আশেকে টানে চলে আসছেন। সকলের প্রতি অন্তর থেকে সালাম রাখি। পালা দিল গুরু শিষ্য পালা। আসলে এই মুহূর্তে পালাটা দেওয়া একেবারে, মানে আমি যে ছোট মানুষ হিসাবে বলতেছি, পালাটা না দিলে বাবা যেটা ভালো হইতো। রাত্র প্রায় সাড়ে বারোটার কাছাকাছি, না কয়টা বাজে? একটার মতো, না পৌনে একটার মতো। এখন যদি পালাটা গাই গুরু ভক্ত পালা, ঠিক আছে। আমার ওই যে উপস্থাপনা বাবা সেও বুঝতে পারতেছে যে রাত্রে একটা হয়ে গেছে গা, ওরা কি বা করবো কি বা গাইবো। দেখেন যে কটা শিল্পী গান করলো সবাই কিন্তু একটা করে বিচ্ছেদ গান করছে। বিরিয়ানি আর পোলাও খাওয়ার পরে কোনো মানুষরা যদি খুদের ভাত দেয় খাইবো? কিরে বাবা খাইবো নাকি? বিরিয়ানি পোলাও দেওয়ার পরে ওই মানুষটার পেট এমনি ভর্তি ভরা হয়ে যায় না? ওনারা যদি খুদের ভাত দেয় কয় না রাইখা দাও পরে খামুনি। আপনাকে এই স্টেজে মোটামুটি বিরিয়ানি পোলাও খাওয়ার শেষ হয়ে গেছে গা। কেননা আমার দাদা রশিদ চান্দের বিচ্ছেদ গান আর বর্তমানে চার হাজার বয়তির তত্ত্ব গান এক সমান। রশিদ সরকারের বিচ্ছেদ যেখানে হয় সেখানে আমার মনে হয় না আর অন্য কোনো গান ভালো লাগবে। তারপরে ছোট করে এক একটা গান আপনাদের মাঝে রাখি। ধন্যবাদ সবাইকে। একটু বাড়ান ভাই, বাড়ান বাবা, একটু ধরেন ভাই, করেন।
ভক্তের অভিনয় নিয়ে ছোট করে একটি গান আপনাদের মাঝে রাখি। আমার বাবা যান বাবুল শিকদার বলছে, বাবা গুরু শিষ্য না, গুরু ভক্তের মধ্যে গাও। যদি গুরু ভক্তের মধ্যে গাওয়া যায় এটাই ভালো হবে। গুরু শিষ্য গান করতে গেলে প্রশ্ন, গুরু অমুকের বাবার নাম কি, অমুকের জন্ম কোথা, গুরু আবার দাঁড়ায় কইব ভক্তের শিষ্যের একটু পরীক্ষা করি, দেখা যায় ভাবে আগামীকালকে যে গান আছে আমার নবাবগঞ্জ দুয়ার ওই গানটা মাইরে যাবো গা। কি আপনারা যদি যাইতে না দেন তাহলে আমার বাবারও সাধ্য নাই এ জায়গায় থেকে আমি গান না গেয়ে যাব। তাই গুরু শিষ্য পালাই থেকে আমরা মুক্তি। বাবাজি না ভালো হলো না নাকি? গুরু ভক্তের অভিনয় নিয়ে আমি ভক্তের একটি গান আমার দাদা যান আব্দুর রশিদ সরকারের লেখা আপনাদের মাঝে রাখবো। ধন্যবাদ সবাইকে। সকল জ্বালা দূরে যাইতো তুই হইলে আমারই বাজান, সকল জ্বালা দূরে যাইতো তুই হইলে আমারই আমার পাগল রে। ও বাবা চাই না দুনিয়ার জমিদারি, চাই না দুনিয়ার জমিদারি আমার বাসার চান বাজান, চাই না দুনিয়ার জমিদারি।
সকল জ্বালা দূরে যাইতো তুই হইলে আমারই বাজান, সকল জ্বালা দূরে যাইতো তুই হইলে আমারই আমার দরদ রে। ও বাজান চাই না দুনিয়ার জমিদারি, চাই না দুনিয়ার জমিদারি আমার রশিদ জান। ও বাজান চাই না দুনিয়ার জমিদারি।
বাজান গো, ও কোরআনে শুইনাছি আমি, তুমি আছো জগৎ জুড়ি। বাজান কোরআনে শুই নাছি আমি রে পাগল, ওরে তুমি আছো জগৎ জুড়ি। আমি চিনিতে পারলাম না বাজান পুরুষ কিংবা নারী ভবে, চিনিতে পারলাম না দয়াল পুরুষ কিংবা নারী আমার পাগল রে। ও বাজান চাই না দুনিয়ার জমিদারি,
চাই না দুনিয়ার জমিদারি আমার দরদ রে। ও বাজান চাই না দুনিয়ার জমিদারি, আমি চাই না দুনিয়ার জমিদারি আমার পাগল রে। ও বাজান চাই না দুনিয়ার জমিদারি।
তুমি আমার আমি তোমার, দরদ হইয়া যেন মরি। বাজান তুমি আমার আমি তোমার, আমার দরদি পাগল হইয়া যেন মরি। গায়েতে পরাইয়া দিও দয়াল নামের শাড়ি আমার, গায়েতে পরাইয়া দিও বাসার নামের শাড়ি আমার পাগল রে। ও বাজান চাই না
দুনিয়ার জমিদারি আমার রশিদ চান, ও বাজারে চাই না দুনিয়ার জমিদারি, চাই না দুনিয়ার জমিদারি আমার বাসার চান, ও বাজারে চাই না দুনিয়ার জমিদারি।
রশিদ আরে দয়াল রে দয়াল দরদি আজিমপুরি, ওরে বাজান কিসের ভেস্ত কিসের দুজ, পাগল আমি কি ভয় করি, কিসের ভেস্ত
আমি কি ভয় করি,
কিসের ভেস্ত কিসের দুজক রে, রশিদ চান আমি কি ভয় করি, নামেতে পড়াইয়া দিও দয়াল নামের শাড়ি আমার,
নামেতে পড়াইয়া দিও দয়াল নামের সারি আমার,
গায়েতে পড়াইয়া দিও দয়াল নামের শাড়ি আমার, পাগল রে ও বাজান চাই না দুনিয়ার জমিদারি,
চাই না দুনিয়ার জমিদারি আমার বাজার, ও বাজারে চাই না দুনিয়ার জমিদারি, চাই না দুনিয়ার জমিদারি আমার বাসার চান, ও বাজারে চাই না দুনিয়ার জমিদারি।
চাই না দুনিয়ার জমিদারি। এ গান শুধু মুখে বললেই হবে না, ইহার প্রমাণ দুনিয়ার মধ্যে রেখে যেতে হবে। গুরুকে যদি বলি গুরু আমি দুনিয়ার জমিদারি চাই না, এটা মুখে একটা, কাজের বেলায় দেখবেন দয়ালের বাড়িতে আইসাই বলতেছে দয়াল ছেলে এবার সিঙ্গাপুর যাইব, দোয়া করেন ওর বেতনটা জানি ভালো হয়, এক লাখের উপরে যেন হয়, তাহলে এটা দুনিয়ার জমিদারি চাইতেছে। দয়াল এবার পেঁয়াজ বুনছি, দয়াল আপনি দোয়া করেন এক পাখির মধ্যে যেন সত্তর মন পেঁয়াজ হয়, চাই নাকি? দয়াল এবার এই ছোট ভাই আস্তে আস্তে আস্তে, দয়াল এবছর পেঁপে বাগান করছি আপনি দোয়া করেন আমার জানি চার পাখি জায়গার মধ্যে দশ লক্ষ টাকা বিক্রি হয়। চাই না? দু একটা কথা যদি না বলি বাউল বিচার গানের কোনো মূল্য থাকে না। বেশি কথা বলবো না, সময় অল্প। আমরা মুখে বলি একটা, অন্তরে আরেকটা। চাই না দুনিয়ার জমিদারি, সকল দুঃখ দূরে যাইতো তুই হইলে আমারই। এক শ্রেণীর ভক্ত আছে মুখে বলে দুনিয়ার জমিদারি লাগবে না, কিন্তু গুরুর কাছে গিয়ে তলে তলে সবই চা, বাকি কোনো কিছুই রাখে না। কিন্তু বাস্তব প্রমাণ আজকে দেখলাম, আমার ভাই জামাল মোল্লা যার বাড়িতে আসছি, উনি এই যে আজকে অনুষ্ঠানটা করেছে বাবা, অনুষ্ঠানটা কিন্তু একটা দুইটা টাকার ব্যাপার না।
কি ভাই, এই অনুষ্ঠানটা যেই ব্যক্তি অনুষ্ঠান করে সেই ব্যক্তি জানে। আমিও আমার জন্মদাতা পিতা আমাকে ছেড়ে আজকে ষোলো বছর হয় আপন দেশে চলে গেছে। আমি আমার বাবার নামে আজকে ষোলো বছর ধরে একটা সাধু সঙ্গ করি, একটা মেলা করি, দুই দিন ব্যাপী, ফেব্রুয়ারি সাতাশ তারিখ আঠাশ তারিখ। আমি মানুষ ছোট হইলে কেউ আমি জানি একটা অনুষ্ঠান করতে গেলে কি কি লাগে, লাগে না লাগে না, যে করে সে জানে, কোনো কিছু আবার বাকি হয় না। জামাল মোল্লা ওনার বাড়িতে একটা বিল্ডিংও নাই, বড় একটা ঘরও নাই। যেই অনুষ্ঠানে যে করতেছে, এই অনুষ্ঠানে যেই টাকা খরচ, উনি ইচ্ছা করলে এই এই অনুষ্ঠানটা না করে বাড়িতে বছরে একটা করে ঘর দিতে পারতো, পারতো না কি? এই অনুষ্ঠানটার টাকা দিয়ে ইচ্ছা করলে বছরে দুইটা করে গরু কিনতে পারতো, কিনে নাই। গুরুকে যারা ভালোবাসে বাবা, মন দিয়ে গুরুকে যারা ভালোবাসে, তারা দুনিয়ার ধন সম্পদ চায় না। কথা কি খারাপ লাগলো বাজান? আপনাদের এলাকায় একজন মহান মানুষ ছিলেন, যিনি আব্দুর রশিদ পীর সাহেব। দাদা রশিদ সরকার বলছে, মহাভাবের মানুষ হয় যে জনা, তার ভাব দেখিলে যাই রে চিনা। বহু দরবারে আট বছর দশ বছর গান গাইছি, ওই পীরের লগে এত মহব্বত হয় নাই। রশিদ পীর সাহেবের বাড়িতে একে একে দুই বছর গান করার পরে ওনার সাথে আমার যে মহব্বতটা, আমি এখনো গান করতেছি, আমার লাগে, আমার কাছে লাগে যেন ওনার ছবিটা আমার সামনে দাঁড়ানো। আল্লাহর প্রেমিক যারা, আল্লাহর আশেক যারা, আল্লাহর অলি যারা, আল্লাহর বন্ধু যারা, এই জগতের মধ্যে, এই দুনিয়ার মধ্যে অর্থ, ধন সম্পদ, টাকা পয়সা লোভ লালসা করে না। আমার আল্লাহ বলে আমি ওই ব্যক্তির মধ্যে আলাদা একটা পাওয়ার দিয়ে দিই। সেই পাওয়ার কি? সেই পাওয়ারটা হলো আল্লাহ প্রদত্ত পাওয়ার। সেই আল্লাহ প্রদত্ত পাওয়ারটাই রশিদ পীর সাহেবের মধ্যে আসিল। চলে গেছে আপন দেশে। আজকে চৌত্রিশ দিন না পঁয়ত্রিশ দিন হয় বা এমনই। দোয়া করবেন মালিক যেন তাকে মালিকের সুখ শান্তিতে বসবাস করা। আমিও দোয়া করি মাওলা যেন তাকে ভালো রাখে, ভালো রাখবেই, ভালো রাখার মানুষ। আজকে জামাল ভাই যে অনুষ্ঠান করেছে, আপনারা সকলেই ভাইয়ের জন্য দোয়া করবেন। যে যতটুক পারবেন এ বছরে যেন এমন একটা অনুষ্ঠান করতে পারে, তাকে যে যেমনি পারবেন একটু সাহায্য সহযোগিতা করবেন। এটা আমি ছোট মানুষ হিসাবে আপনাদের কাছে একটা চাওয়া। দশের লরি একের বোঝা, যে যা পারবেন বাবা আপনারা দিয়ে তাকে সহযোগিতা করবেন। শুধু গানই না, স্টেজই না, মাইকই না, দেখেন বাড়ির ভেতরে তোমারও কোপাক হইতেছে। আল্লাহর অলির নামে যদি দান খরচ করেন তাহলে আপনাদের এই দান খরচ বিফলে যাবে না বাবা।
রে সকল জ্বালা দূরে যাইতো দূর হয়ে আমারই বাজান, সকল জ্বালা দূরে যাইতো দূর হয়ে আমারই আমার দরদ রে। ও বাজান চাই না
এপার হইতে ওই পার যাইতে যেদিন সাইরা দিবা তরি,
ওরে যেদিন ছাইরা দিবা তরি।
দয়ালে পার হইতে ওই পার যাইতে ও রশিদ চান যেদিন সারবা নামের তরি, আমার ঈদের কান দাঁড়ি হয় মাওলা বৈরা বরি সরকার, রশিদের কান্ডারি হয় মাওলা বৈরা বরি আমার পাগল রে। ওরে বাজান চাই না দুনিয়ার জমিদারি, তাই না দু।